Hello friends, good morning and welcome back to my channel. আমি নন্দিতা, আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমি তো ভালো আছি, আশা করি তোমরাও প্রত্যেকে খুব ভালো আছো। তো আজকের ব্লগটা কন্টিনিউ করো, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে।
প্রায় 15-20 দিনের পর আবার আমি একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তোমাদের নিশ্চয়ই মনে প্রশ্ন থাকতে পারে যে আমি এতদিন কেন ব্লগ দিইনি, সেই কথাই তোমাদের সাথে শেয়ার করব বলে আজকে ছোট্ট একটা gardening vlog. অনেকদিন পরে আমার ছাদ বাগানের গাছগুলো কেমন আছে চলো সেইটা তোমাদের সাথে দেখাই, আর তার সাথে সাথে শেয়ার করি যে কেন আমি এতদিন মতো গায়েব ছিলাম। মায়ের বাড়ি ছিলাম, মায়ের বাড়িতে ভেবেছিলাম যে আমি ব্লগ দেব, কিন্তু বিশ্বাস করো মায়ের বাড়িতে এতটাই নেটওয়ার্কের প্রবলেম যে ওখানে গেলে আমার ফোনটাই অচল হয়ে যায়। কিন্তু তবুও সাহস করেছিলাম যে ছোটো ছোটো মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করাই যায়। তো সেই জন্য আর কি একটা বার্থডে ব্লগ রেডি করেছিলাম, ছোট্ট মিনি ব্লগ 5 থেকে 6 মিনিটের মতো, কি তারও কম হবে আমার অতটা খেয়াল আসছে না। তো একটা কমিউনিটি পোস্ট দিতে গিয়ে এতটা বিরক্ত লাগছে, তো একটা ভিডিও তো দূরে থাক, তবুও ভিডিওটা আমি আপলোডে বসিয়েছিলাম, তো আপলোড তো হয়নি, উপরন্তে আমি রাগ করে সেটা ডিলিটই করে দিয়েছি। আর যত রকম মন মানসিকতা ছিল ভিডিও বানানোর, সেটা সমস্ত কিছুই নষ্ট হয়ে গেছিলো। বাড়িতে এসে দেখছি আমার ছাদের গাছগুলো সমস্তগুলো এলোমেলো হয়ে পড়ে রয়েছে আর নিষ্প্রাণ হয়ে গেছে। যদিও বা দুদিন আগে বৃষ্টি হয়েছিল, কিন্তু আমার যেন মনে হচ্ছে আমাকে ছাড়া আমার গাছগুলো যেন এরকম হয়ে গেছে। আমি যখন বাড়ি থেকে যাই তখন কিন্তু আমার ছাদ বাগান ফুলে ফুলে আলো হয়েছিল। তোমরা আমার আগের ব্লগটা দেখলেই বুঝতে পারবা যে আমার ছাদে কত ফুল ফুটেছিল। কিন্তু আমি এখন যখন এসেছি আমার ছাদ বাগানে কিন্তু খুব একটা ফুল ফুটছে না, যেহেতু তাদের যত্ন নেই, তাদের পরিচর্যা নেই। কিছু কিছু গাছে নতুন নতুন ফুল এসেছে ঠিকই, কিন্তু তবুও আমি যতটা আশা করেছিলাম সেই পরিমাণে অনেক কম। আসলে কি হয়েছে, আমার হাজব্যান্ড সারাদিন কাজের মধ্যে এতটাই ব্যস্ত থাকে, সারাদিনের মধ্যে গাছগুলোর দিকে ঘুরে দেখার ওর টাইম নেই। সেই জন্য রাত্রেবেলায় যখন বাড়ি আসে তখন আর কি গাছগুলোতে জল দেয়। আর মায়ের কথা বলবো, মা আমি যাওয়ার পরে মা নাকি ধান ভাবিয়েছিল, তাই ওই ধান আর সংসারের কাজ এই নিয়ে মা মানে সময় পায়নি গাছে জল দেওয়ার। তো যাই হোক, আমি চলে এসেছি, এখন আর চিন্তা নেই, আমাকে গাছগুলোকে আবার নতুন করে পরিচর্যা করতে হবে, নতুন করে সাজাতে হবে। আমি যাওয়ার দুদিন আগে এখানে চন্দ্রমল্লিকা আর ডায়ান্থাসের কাটিং লাগিয়ে গেছিলাম, কিন্তু জল বিনে গাছগুলো পুরো মারা গিয়েছে কাটিংগুলো। আর তার সাথে সাথে চন্দ্রমল্লিকার গাছগুলো একদম কোনার দিকে ঠেসা ছিল, সেইখানে আলো বাতাসটা ভালো করে ঢুকতে পায়নি, সেই গাছগুলো না প্রায় নষ্ট হয়ে গেছে। দুই একটা ডাল বেরিয়েছে, জানি না ওখান থেকে আমি কটা চারা পাবো। এবার মনে হয় চন্দ্রমল্লিকা আমি চারা করতে পারবো না, আমাকে কিনেই আনতে হবে। এবারে দেখো, এটা হচ্ছে গ্ল্যাডিওলাসের কন্দ বা বাল্ব, যেটা আমি বালির মধ্যে বসিয়ে থুয়ে গেছিলাম চারা বানানোর জন্য।
তো এই যে এখান থেকে কিন্তু কুশি বেরিয়ে গেছে। তো এখন এটাকে তুলে আমাকে মাটিতে সুন্দর করে প্রতিস্থাপন করে দিতে হবে মাটি দিয়ে। তো যেহেতু টব নেই সেই জন্য আর কি এখন এখানেই থাকছে, দুদিনের মধ্যে আমি ওটাকে খুব তাড়াতাড়ি রিপোর্ট করে দেবো বা প্রতিস্থাপন করে দেবো। আর এই গামলাটার মধ্যে কী ছিল বলো তো? সেই পদ্মের গাছ। আমি জানি যে গাছটা বাঁচবে না, কারণ আমি পুরোপুরি প্রায় শেষের দিকে গাছটা, তখন আমি গাছটা প্রতিস্থাপন করি। গাছটার কি দুর্গতি সেটা তো তোমাদের জানিয়েছি, কিন্তু তবুও একদম ফেলে দেবো সেই জন্য আর কি আমি এই গামলাটার মধ্যে বসিয়েছি। এখন ভাবছি গামলাটার মধ্যে কিছু কচুরি পানা এনে বসিয়ে দেবো, ভালো হবে না? এবারে তোমাদের বললাম যে আমার জবা গাছগুলোয় মিলিবাগ লেগে গেছে, দেখো গাছটা প্রায় শেষের দিকে। এখন গাছটার খুব তাড়াতাড়ি যদি ব্যবস্থা না করি তাহলে গাছটা কিন্তু মারা যেতে পারে। এই গাছটায় কিন্তু প্রচুর ফুল দেয়, এটা একটা গোলাপি জবার গাছ। এটা দেখছো, এটার মধ্যে আছে ডিমের খোসা, কলার খোসা, ভার্মি কম্পোস্ট আর একটু ডিএপি সার। তো এই কটা একসাথে রেখে ভালো করে একটু হালকা করে জলে ছিটি মেরে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ ডিএপি সারটা না কেমন গোটা গোটা হয়ে গেছিলো, জল পড়েছিল, ফেলে দেবো সেই জন্য আর কি একটু এর মধ্যে দিয়ে একটু জল ছিটিয়ে এর সাথে মিশিয়ে দিয়েছি। তো এইটাই আর কি বেলি গাছের খাবার করে বেলি গাছগুলো দিয়ে দেবো। ছাদ বাগান যদি ফুল না ফোটে তাহলে কিন্তু ভালো লাগে না, সেই জন্য আর কি আমার মনটা কেমন যেন একটা খারাপ খারাপ লাগছে গাছে ফুল না দেখতে পেয়ে। তো সেই জন্য আর কি খুব তাড়াতাড়ি আমাকে বেলি গাছগুলো বিশেষ করে আমাকে ফুল আনতে হবে, কারণ আমার ছাদ বাগানের মধ্যে সবথেকে প্রিয় গাছ যদি বলতে পারো সেটা হচ্ছে এক হচ্ছে মসরোজ আর দুই হচ্ছে এই বেলি। তো মসরোজ ফুলগুলো কিন্তু ফুটছে টুকটাক, বেশ ভালোই ফুটছে, কিন্তু বেলি ফুল গাছে কিন্তু একদমই ফুল নেই। আর গাছের গোড়াগুলোতে দেখছো কত করে আগাছা জমে গেছে এই 15 দিনে। তো যাই হোক, গাছে ফুল হওয়ার পরে আমি ছেঁটে দিই, কিন্তু যেহেতু ছাঁটা হয়নি তাই আর কি সেইখান থেকেই আবার নতুন নতুন কুশি বেরিয়েছে। তো একটু খাবার দিয়ে দিই, আর যেগুলো ছাঁটার মতো সেই ডালগুলো ছেঁটে দেবো, আর যেগুলো দেখবো যে কুশি চলে এসেছে নতুন নতুন তো সেই ডালগুলো আর ছাঁটবো না, মানে হালকা পাতলা একটা সফট প্রুন করে দেবো। তো এই যে দেখো এইখান থেকে ফুলটা ঝরে গেছে, তারপরে যে দুই দিক দিয়ে কুশি বেরিয়ে গেছে। এই ডালটা কাটার মতো না, তাই আর কি ওটাকে আর কাটবো না।
আমি যেদিন বাড়ি আসি আমার ছাদ বাগানের গাছগুলোকে দেখে মানে কোন প্রান্ত থেকে যে আমি স্টার্ট করব গাছপালাগুলোকে গোছানো, তাদের পরিচর্যা করার জন্য, সেটাই বুঝে উঠতে পারিনি। তার জন্য আমাকে একদিন সময় লেগেছে। তো সর্বপ্রথম বেলি গাছগুলো যেহেতু আমার প্রিয়, তাই বেলি গাছগুলো দিয়েই শুরু করলাম। আরও আস্তে আস্তে কোন গাছের কী পরিচর্যা করছি সেই ভিডিওগুলো আস্তে আস্তে আমি দেবো ব্লগের মাধ্যমে। এই গাছগুলোকে সেট করে আমাকে আবার শীতের গাছগুলো তৈরি করার জন্য আবার প্রস্তুতি নিতে হবে, যেমন চন্দ্রমল্লিকা, ডায়ান্থাস, গাঁদা। তো এইগুলোর আবার কাটিং বসাতে হবে। অনেক কাজ পড়ে রয়েছে। এখন কিছুদিন কন্টিনিউ আমাকে পরিশ্রম করতে হবে এই ছাদ বাগানের পিছনে। আর তার মধ্যে আবার গাছের খাবারও শেষ হয়ে গেছে। বাড়িতে এসে দেখি গাছের খাবার নেই, সেজন্য ডিমের খোসাটা দিয়েছি হাড় গুঁড়োর পরিবর্তে, আর কলার খোসা দিয়েছি পটাশ সারের পরিবর্তে। তো অর্গানিকভাবে বাগান করাই ভালো, সেই জন্য আর কি আমি ওইভাবে সারা রাত একটুখানি জলে ছিটি মেরে ভিজিয়ে রেখেছিলাম বেলি ফুল গাছের খাবারগুলো। আর ওখানে রেড কালার ফুরুষ ফুলের গাছটা দেখলে, এটা হচ্ছে আমার নেক্সট দিনের হচ্ছে ভিডিও, বেলি ফুল গাছের পরিচর্যাটা। তো আমি দুই দিনের ভিডিও একসাথে জয়েন্ট করে একটা ব্লগ বানিয়েছি। তো এবার আসি একটা কমেন্টে। একটা বন্ধু কমেন্ট করেছো যে নাগচম্পা গাছের কাটিং থেকে চারা কিভাবে তৈরি করব। আমি কিন্তু সেইভাবে কখনো এই নাগচম্পা গাছের কাটিং থেকে চারা বানাইনি, তবুও আমার একটা চারা হয়ে গেছে। সেই চারাটা কিভাবে আমার হয়েছে সেটা আমি তোমার সাথে শেয়ার করি, তাহলে তুমি বুঝতে পারবা। তো এই যে এই কাটিংটা দেখছো, এটা একটা চারা। তো এই ডালটা আমি ওই বড় যে নাগচম্পা গাছটা আছে আমার ছাদে, তো সেটা আমি সরাতে গিয়ে ওই ডালটা ভেঙে গেছিলো। তো সেই ভাঙা ডালটাই আমি আর কি একটা মাটির মধ্যে ফেলে রেখেছিলাম, পুঁতে রেখেছিলাম না। তারপর দুদিন বৃষ্টি পড়েছিল, তারপর দেখছি যে ডালটা প্রায় টাটকাই আছে। তখন আমি ওই ডালটা নিয়ে গিয়ে বালির গাদার মধ্যে পুঁতে রেখে দিই। তো একদম অযত্নে ফেলে রেখেছিলাম। ঠিক কতদিন লেগেছিলো আমার অতটা খেয়াল আসছে না, মানে 20-25 দিন এরকম টাইম লেগেছে কি তার বেশি আমি তাও ঠিকঠাক করে বলতে পারছি না। আসলে আমার খেয়ালই ছিল না যে ওটা আমি বালির মধ্যে পুঁতে রেখেছি। তারপর হঠাৎ করে একদিন ছাদ পরিষ্কার করতে গিয়ে দেখছি যে ডাল পাতা সব বেরিয়ে গেছে, তার মধ্যে আবার কুড়িও চলে এসেছে কাটিংয়ে। তখন আমি বলছি কী ব্যাপার, তখন আমি ডালটাকে তুলে দেখি যে তলায় অনেক শিকড় গজিয়ে গেছে। তখন আর কি এই মিষ্টির কৌটোটার মধ্যে আমি মাটি দিয়ে বসিয়ে রেখে দিই। তারপর থেকে এই চারাটা আমার কিন্তু মানে না চাইতেই হয়ে গেছে আমার ছাদে। পরে যদিও বা কুড়িটা পুড়ে গেছিলো, কিন্তু গাছটা কিন্তু আমার বাগানে রয়ে গেল। তো আমি চাইছি না আমার ছাদে খুব একটা বেশি আর গাছ করতে, কিন্তু তবুও না চাইলেও যখন নার্সারিতে যাই গাছের খাবার কিনতে, একটা না একটা গাছ আমার আঁচল ধরে চলে আসে বাড়িতে। তো যাই হোক, এটা হচ্ছে গাছের প্রতি যাদের নেশা আছে তাদের সাথেও এটা হয়ে থাকে, শুধু আমার সাথে নয়। তো যাই হোক, এই ফুল গাছে খাবার দেওয়ার পরেও যে অবশিষ্ট খাবারটা রয়ে গেছে সেই খাবারটাই এখন আর কি মসরোজ ফুলের গাছগুলোতে আমি এখন দিয়ে দেবো।
বেলি
কারণ মসরোজ ফুলের গাছগুলোতে ফুলগুলো কিছু কিছু দেখছি ছোট ছোট হয়ে এসছে, এটা খাবার অভাবে হবে।
সেই জন্য আর কি এখন এই বেলি ফুলের যে অবশিষ্ট খাবারটা রয়েছে সেটা এই গাছগুলোতে দিয়ে দিই। তার আগে ঘাস পাতা জমে গেছে টবের মাটিতে, সেই ঘাস পাতাগুলো আগে মানে এই আগাছাগুলো আগে পরিষ্কার করে নেবো, তারপরে খাবারটা দেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এই ব্লগটা এইটুকুই। ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টে লিখে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।